প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে তোমাদের যে 7 নম্বর পেজে দেখো নিজে করি দিয়ে 1.3 যে নম্বরে যে অঙ্কটা আছে সেটা প্রথমে আগে করিয়ে দেবো। তারপরে এর পরবর্তী পেজে দেখো আরও তিনটে অঙ্ক আছে, যে ফুলদানিতে ফুল সাজায়, তারপরে হচ্ছে কি আরও একটা অঙ্ক আছে। সেই অঙ্কগুলো আজ আমি তোমাদেরকে প্রত্যেকটা এই ভিডিওর মধ্যে করে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের এইরকম পরীক্ষাতে যদি অঙ্ক আসে তাহলে তোমরা সকলে প্রত্যেকটা মানে কোশ্চেনের যাতে সঠিক অ্যান্সার দিতে পারো আর 100-এ 100 মার্ক পাক, তার ব্যবস্থা তোমরা এই ভিডিও দেখলেই করতে পারবে। তো এখানে দেখো নিজে করি বলে 1.3 দেওয়া আছে যে 101 থেকে 200 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি লিখি। তার মানে এইটাতে গোটা লাইনটাতে কি বলেছে তোমাদেরকে কি লিখতে হবে, 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো তোমাদের লিখতে হবে। তো এর আগের ভিডিওতে আমরা তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যে মৌলিক সংখ্যা কাকে বলে। তো কেউ যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখবে, তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে সেটা তোমরা খুব ভালোভাবে জেনে যাবে। আর সেটা জেনে গেলেই এই সংখ্যাগুলো থেকে তোমরা মৌলিক সংখ্যা বার করতে কোনো রকম তোমাদের অসুবিধাই হবে না। তো আমি একটু ছোট্ট করে বলে দিই যে মৌলিক সংখ্যা কাকে বলে। তো মৌলিক সংখ্যা সেই সংখ্যাগুলোকেই বলে যে যে সংখ্যাগুলোকে এক আর নিজে সেই দুটো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এবার আমরা এই 101 থেকে 200 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি আছে সেইগুলো আমরা বার করব। তো সেগুলো আমি এবার বার করছি, তোমরা এবার দেখো। তো তোমরা খাতা পেন নিয়ে নাও, নিয়ে আমি যে অ্যান্সারগুলো লিখে দিচ্ছি সেই অ্যান্সারগুলো লিখে রাখো, তাহলে তোমাদের মৌলিক সংখ্যার কোনো রকম সমস্যা হবে না। তো তোমাদের কি চেয়েছে যে 101 থেকে 200 পর্যন্ত, 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা। তাহলে উত্তরটা কি লিখব, আমাদের প্রথম মৌলিক সংখ্যা কি হবে, হবে হচ্ছে কি 101। তারপরে মৌলিক সংখ্যা কি হবে 103, 107। অর্থাৎ দেখতে পেয়েছো 1, 3, 7, 9 এগুলো যে মৌলিক সংখ্যা তারা যে আগে বসেছে, বসে বসে সব মৌলিক সংখ্যা তৈরি হয়ে গেছে। 109, 113, 127, আর কি হবে 131, 131-এর পর হচ্ছে কি 137, 137-এর পরে 139, 139, 149, 149, 151, 151, 157, 157, তারপরে হচ্ছে 163, 163-র পরে 168, 168 হওয়ার পরে মৌলিক সংখ্যা 173, 179, 181, 181-র পরে 191, 191-এর পরে হচ্ছে 197, 197-এর পরে 199। অর্থাৎ কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে তোমাদের টোটাল 101 থেকে 200 পর্যন্ত কটা তোমাদের মৌলিক সংখ্যা বেরোলো না তো 20টা। তাহলে এই সংখ্যাগুলো তোমরা সকালে লিখে নাও খাতাতে, তাহলে তোমাদের পরীক্ষাতে যদি দেয় তাহলে সুন্দর করে এই অ্যান্সারটা তোমরা লিখে দিতে পারবে। এবার তাহলে আমি ফুলদানিতে ফুল সাজাই যে অঙ্কটা আছে সেই অঙ্কটা তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কিভাবে করতে হবে। তাহলে তোমাদের গণিতপ্রভা বইয়ের দেখো 8 নম্বর পেজে নিজে করি যেটা দেওয়া আছে তার দেখো ফুলদানিতে ফুল সাজাই বলে একটা অঙ্ক দেওয়া আছে। অঙ্কটাকে আগে খুব ভালো করে পড়ো, কারণ এই অঙ্কটা দুটো পাতা নিয়ে তোমাদের এই অঙ্কটাই করতে বলেছে এবং বিভিন্ন রকম প্রসেস দিয়ে দিয়েছে। প্রত্যেকটা প্রসেসই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখবে এই রকম অঙ্ক আর কোনো রকম সমস্যা হবে না। তাহলে দেখো অঙ্কটাকে আগে খুব ভালো করে পড়ো। দুইয়ে কি বলেছে? ফুলদানিতে ফুল সাজাই। 2 নম্বরে আজ বাড়িতে উৎসব, অনেকগুলি ফুলদানি সাজাতে হবে, টেবিলে ফুলদানি রাখা আছে, বাবা বাজার থেকে 12টি রজনীগন্ধা, মানে রজনীগন্ধা কটা নিয়ে এসেছে? 12টা, 18টি হলুদ গোলাপ, গোলাপের সংখ্যা কত? 18, ও 30টি লাল গোলাপ কিনে নিয়ে এসেছেন, মানে 30টা লাল গোলাপ, 18টা হলুদ গোলাপ আর 12টা রজনীগন্ধা নিয়ে এসেছে। তো বাবা এই যে গোলাপগুলো কিনে নিয়ে এসেছে বা রজনীগন্ধাগুলো নিয়ে এসেছে, তারপরে তোমাদের অ্যান্সার কি চাইছে দেখো, তোমাদের যে অ্যান্সার বার করতে হবে সেটা বার করতে হবে। দেখো ওরা কি বলে দিয়েছে যে সমান সংখ্যায় ফুলগুলি কতগুলি ফুলদানিতে রাখা যায় হিসাব করি। তার মানে কি চাইছে বলো তো তোমাদের কাছে, যে ধরো যে যতগুলো ফুলদানি আমরা ব্যবহার করব প্রত্যেকটাতেই যাতে সমানভাবে ফুল থাকে। ধরো যে তুমি যদি দুটো করে গোলাপ দাও বা এই রজনীগন্ধা দাও বা তিনটে করে এক একটা ফুলদানিতে রজনীগন্ধা দাও, তাহলে যতগুলো আমরা ফুলদানি নেব প্রত্যেকটাতে ততগুলো করেই কিন্তু তোমাকে রজনীগন্ধা দিতে হবে। যদি প্রথমটাতে 1 দাও তাহলে লাস্টেরটাতেও 1 দিতে হবে, একটা রজনীগন্ধা। ধরো যে হলুদ গোলাপ, হলুদ গোলাপ ধরো যে প্রথমটাতে তিনটে যদি দাও তাহলে তিনটে, তারপরেরটাতে তিনটে, এইভাবে যটা নেবা তটাতেই কিন্তু তিনটে করেই তোমাকে হলুদ গোলাপ দিতে হবে, মানে সমান সংখ্যাই বলেছে।
লাল গোলাপের ক্ষেত্রেও সেই একই জিনিস, মানে তুমি একটাতে যেটা দিবে, মানে যতগুলো তুমি দেবে প্রত্যেকটাতেই ততগুলো দিতে হবে। তাহলে এবার সমান সংখ্যায় যদি আমাদেরকে দিতে হয় তাহলে আমাদেরকে আগে অঙ্কটা বার করতে হবে যে কটা আমরা ফুলদানি নেব। তার জন্য কি করতে হবে, তার জন্য দেখো এই 12, 18 আর 30 এই তিনটের আমাদের আগে গসাগু বার করতে হবে। তাহলে গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ মানে এই তিনটে যতগুলো আমরা ফুলদানি নেব সবগুলোতেই যাতে ভাগ করে সমানভাবে দেওয়া যায়, তার জন্য 12, 18, 30-এর আগে গসাগু বার করে নিতে হবে। তো আমরা আগে 12, 18, 30-এর গসাগুটা বার করে নিই, তাহলে দেখতে পাবে যে কটা ফুলদানি লাগবে। তাহলে এবার এসো আমরা অঙ্কটা শুরু করি। তাহলে আমরা এই 12, 18 আর 30-এর কী করবো, গসাগু বার করব। তো কিভাবে গসাগু করতে হয় এর আগের ভিডিওতে খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আছে, কেউ না দেখলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, তাহলে তোমরা এই গসাগু কিভাবে করতে হয় সেটা পুরো নিয়মটা জেনে যাবে। আর হ্যাঁ, এই রকম ভিডিও প্রত্যেকটা তোমাদের অঙ্কের এইভাবে করে করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার অঙ্ক প্রত্যেকটা ভিডিওতেই পাবে, সেই কারণে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, তাতে আমি বুঝতে পারি যে কে কোথা থেকে দেখছো। আর হ্যাঁ, স্কুলের নামটা অবশ্যই দেবে। তাহলে এবার আমি এই অঙ্কটা তোমাদেরকে করে দিই। তাহলে দেখো 12 জোড় সংখ্যা, 18 জোড় সংখ্যা, 30 জোড় সংখ্যা। তাহলে আমরা এটা চোখ বন্ধ করে আমরা 2 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ দিতে পারি। এই পাশে যে সংখ্যাটা লিখবে সেটা দিয়ে এটাকে ভাগ করবে, করে যে ভাগফলটা হবে সেটা নিচে লিখবে। তাহলে 12কে 2 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে ভাগফল কত হবে? 6, কারণ 6 2 12, 9 2 18, 15 2 30। এবার দেখো 6 9 15, তাহলে এটা আমাদের মানে 3 দিয়ে যাবে প্রত্যেকটাতেই ভাগ। তাহলে 6কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 2, মানে 3 2 6, 3 3 9, 3 5 15। অর্থাৎ দেখো এবার লাস্টে দেখো 2 3 5 পড়ে গিয়েছে, মানে আর কিছু দিয়েই যাবে না। এবার তাহলে আমরা কি করব, গসাগু বার করতে গেলে আমাদের হচ্ছে কি কটা কি আছে দেখে নেবে, 2 গুণ 3 গুণ 2 গুণ 3 গুণ 5। এবার দেখো জোড়ায় জোড়ায় কোন জিনিসটা আছে, 2 আছে জোড়া, 3 আছে জোড়া। তার জন্য আমরা এক জোড়ার বদলে আমরা কি নেব, জোড়া থেকে আমরা একটা নেব, 2-এর জোড়া থেকে এক নিলাম, 3-এর জোড়া থেকে এক নিলাম, দিয়ে দুটোকে কি করলাম, গুণ করে দিলাম, 3 2 কত হয়ে গেল 6। তাহলে দেখো ফুলদানির সংখ্যা কটা হলো, 6টি ফুলদানি হলো। কটা ফুলদানি হলো, ফুলদানির সংখ্যা হলো 6টা। এবার তাহলে দেখো এই 6টা ফুলদানিতে তোমরা সমানভাবে কটা করে তোমরা ফুল রাখতে পারবে। তাহলে দেখো এই দেখো প্রথমে কি বলেছিল, রজনীগন্ধা ফুল বলেছিল কটা, 12টা।
যদিও তোমাদের এটা বলেনি, তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে দেখো এবার তাহলে 6 দিয়ে তুমি যদি রজনীগন্ধার টোটাল যে 6টা কি বেরালো, 6টা বেরালো হচ্ছে কি ফুলদানি। তাহলে এবার 6টা ফুলদানি দিয়ে 12টা যদি রজনীগন্ধা ফুলকে ভাগ করে দাও, তাহলে তোমরা যে ভাগফলটা পাবে, তাহলে এক একটা তোমার কি বলবো এই ফুলদানিতে তাহলে রজনীগন্ধা কটা করে মানে দিতে পারবে, দুটো করে হচ্ছে কি রজনীগন্ধা। তাহলে রজনীগন্ধা কটা যাচ্ছে, রজনীগন্ধা যাচ্ছে দুটো করে, অর্থাৎ তোমরা হচ্ছে এক একটা মানে ফুলদানিতে দুটো করে রজনীগন্ধা দিতে পারবে। তাহলে দেখো এবার হলুদ গোলাপ কটা দিতে পারবে, একই জিনিস, হলুদ গোলাপ দিতে পারবে 6টা, যেহেতু ফুলদানি আছে 18টা গোলাপ আছে, তাহলে 3টে, 3 6 কত করে আছে 18। তাহলে তোমরা হচ্ছে কি হলুদ গোলাপ, হলুদ গোলাপ, তাহলে হচ্ছে কি গোলাপ কটা করে দিতে পারলে, হলুদ গোলাপ দিতে পারলে হচ্ছে কি 3টে করে। 30টা পড়ে আছে, 6টা ফুলদানি, তাহলে আমরা লাল গোলাপ কটা করে দিতে পারবো, 5টা করে। তাহলে 5টা করে কি দিতে পারবো, লাল গোলাপ। তাহলে দেখো একটা যে ফুলদানি হলো, এই ফুলদানিটার মধ্যে আমরা 5টা লাল গোলাপ দিতে পারবো, 5টা, 3টে হলুদ গোলাপ দিতে পারবো, 3টে দিলাম, আর রজনীগন্ধা দিতে পারবো কটা, দুটো দিলাম। তাহলে টোটাল এক একটা ফুলদানিতে কটা করে ফুল থাকবে, 5 আর 3 8 আর দিয়ে 10টা। তাহলে এক একটা ফুলদানিতে কটা করে ফুল থাকলো, 10টা। তোমরা এই গোলাপ, রজনীগন্ধা আর ওই লাল গোলাপ এগুলোর পরিবর্তে তোমরা বাড়ি থেকে যে কোনো একটা ফুল নেবে, নিয়ে তোমরাও ঠিক এইভাবে ভাগ করে দেখবে যে এই 10টা করে ফুল তোমাদের হচ্ছে কিনা। আর মানে প্রত্যেকটা যে ফুলদানি রয়েছে সেই ফুলদানিতে ঠিক এই মাত্রায় ফুল তোমাদের লাগছে কিনা এক একটা, তাহলেই দেখবে এই অঙ্কটা তোমরা সুন্দরভাবে বুঝে গেছো। এবার তাহলে আমি পরের অঙ্কটা শুরু করি তোমাদের। তাহলে এবার দেখো এই তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলেছে, তিনের অঙ্কটা বলেছে এবার আমার স্কুল থেকে গাদিয়ারায় ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে, সেখানে পরিবেশের বিভিন্ন তথ্য সংগ্রহ করা হবে। ষষ্ঠ শ্রেণীর 32 জন, তাহলে ষষ্ঠ শ্রেণীতে স্টুডেন্ট কতজন আছে, 32 জন। সপ্তম শ্রেণীর 36 জন, তাহলে সপ্তম শ্রেণীতে কজন আছে, 36 জন। ও অষ্টম শ্রেণী 28 জন যাবে। মানে তাহলে টোটাল তোমরা কজনে যাচ্ছ, 32, 36, 28, মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। কিন্তু ছোট স্কুল বাসের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ স্কুল বাসটা যেটা আছে খুব ছোট। প্রতি বাসে সমান সংখ্যায় 3টি শ্রেণীরও ছাত্রছাত্রী যাবে। বলেছিলাম যে এর আগের যে অঙ্কটা করলে সেম অঙ্ক, এই ধরো এই 3 নম্বরটাও সেই একই জিনিস, মানে ষষ্ঠ শ্রেণীর যতজনা ওই বাসটায় যাবে, ততজনা করে প্রত্যেকটা বাসেই মানে ষষ্ঠ শ্রেণীর অতজনা করেই স্টুডেন্ট যাবে। সপ্তম শ্রেণীতে ধরো একটা বাসে যদি চারজনা থাকে তাহলে চারটে করে প্রত্যেকটা বাসেই যাবে। অষ্টম শ্রেণীতে তো তাই, অষ্টম শ্রেণীতে যদি তিনটে করে প্রথম বাসে যায় তাহলে লাস্ট বাস পর্যন্ত তিনটে করেই যাবে। তা প্রতি বাসে সমান সংখ্যায় তিনটি শ্রেণীর ছাত্রছাত্রী যাবে। সবচেয়ে বেশি কতগুলি বাসের প্রয়োজন হবে, অর্থাৎ সবচেয়ে বেশি মানে গরিষ্ঠ, গরিষ্ঠ হলেই গসাগু। এবং প্রতিটি বাসে মোট ছাত্রছাত্রী কত যাবে, কতজন যাবে হিসাব করি। অর্থাৎ দেখো তোমাদের ওই যে ফুলের যে হিসাবটা বার করে দিয়েছিলাম যে অপ্রয়োজনীয় হিসাব, কিন্তু দেখো ঠিক সেই হিসাবটাই এবার চেয়ে পাঠিয়েছে। এই 3 নম্বরের অঙ্কটাই ঠিক সেটাই চেয়ে পাঠিয়েছে যে কজনা করে স্টুডেন্ট কোন বাসে কিভাবে যাবে। তো এবার আমরা তাহলে কি করব, আমরা তাহলে প্রথমে দেখো এইরকম একটা অঙ্ক তোমাদেরকে দিয়ে দিয়েছে যে প্রথমে আবার দেখো অঙ্কটা গসাগু করতে দিয়েছে, অথচ দেখো এই পাশে অঙ্কটা করে দিয়েছে, করে দেওয়ার পরে আবার শূন্যস্থান রেখে দিয়েছে। অর্থাৎ তোমাদেরকে যে শূন্যস্থানকে কিভাবে ভেদ করে গসাগু অঙ্ক করতে হবে সেটাও তোমাদের এই 3 নম্বর অঙ্কের মধ্যেই করতে হবে। তো এইরকম তোমাদের লুকোনো সংখ্যার অঙ্ক দেখবা একটা ভিডিও পার্টিকুলার করা আছে, সেই ভিডিওটা কেউ যদি না দেখে থাকো তাহলে দেখে নেবে, তাহলে দেখবে এইরকম লুকোনো সংখ্যার যে কোনো তোমরা মানে অঙ্কই আসুক না কেন তোমরা খুব সহজে পেরে যাচ্ছ। তারপরে আবার কি বলেছে, 32, 36, 28-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু, কোন গসাগুটা বেরাবে এই দুই ঘরে বসাতে হবে। তাই সবচেয়ে বেশি ড্যাশ ড্যাশটি বাস দরকার। তো আমি এই অঙ্কটা তোমাদেরকে গসাগুটা এই অঙ্কটুকু করে দিচ্ছি, তোমরা বাদবাকিটা নিজেরা হিসাব করে বসিয়ে নেবে। আমি কতটা মানে এই গ্যাপগুলো আমি আর করছি না, এই গ্যাপগুলো আমি ঠিক যেভাবে গ্যাপ করা আছে ঠিক প্রথম গ্যাপ, দ্বিতীয় গ্যাপ, তৃতীয় গ্যাপ, চতুর্থ গ্যাপ, এরকম করে পঞ্চম গ্যাপ পর্যন্ত গ্যাপগুলো আমি করে দেবো। তোমরা এই ভিডিও দেখে যে আমি অ্যান্সারটা বসাবো সেটা তোমরা এখানে বসিয়ে নেবে। আজকে আমি তোমাদেরকে এই 4 নম্বর আর 5 নম্বর যে অঙ্কটা আছে আর 11 নম্বর পাতায় সেই অঙ্ক পর্যন্ত তোমাদের এই ভিডিওর মধ্যে করে দেবো। আর এর পরবর্তী যে ভিডিওটা হবে সেটা 6 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সেই ভিডিওটাতে থাকবে। তাহলে এবার আমি তাহলে অঙ্কটা শুরু করছি, তোমরা দেখো। এই অঙ্কটাও তাহলে তোমাদের ওই ফুলদানিতে ফুল সাজায় যে অঙ্কটা যেভাবে বার করলাম ঠিক সেভাবে বার করতে হবে, অর্থাৎ লসাগু করতে হবে, গসাগু করতে হবে। কার করতে হবে? 32, 36, 28। এখানে দেখো ওইখানে যেরকম প্লেন আমরা নিজেদের মতন করে করেছিলাম, এখানে কিন্তু সেভাবে করা যাবে না। কীরকম করতে হবে, এইরকম শূন্যস্থান দেওয়া আছে দেখবে, এই শূন্যস্থান পূরণ করে তোমাদেরকে অঙ্কটা করতে হবে। অর্থাৎ প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তিনটে লাইনই কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। তাহলে এবার এই লুকোনো সংখ্যা কি করে বার করতে গেলে কিভাবে করতে হয়, তো এখানে দেখো নিচের সংখ্যা যেটা হবে সেই সংখ্যা দিয়ে ওপরের সংখ্যাটাকে ভাগ করে দেবে, যে ভাগফল বেরোবে সেইটাই এই ঘরটায় বসিয়ে দেবে। তাহলে এখানে দেখো 32কে 16 দিয়ে যদি ভাগ করো তাহলে কত বেরাবে, 16 দুয়ে 32। তাহলে ভাগফল কত বেরাবে, 32 আর 16-র মধ্যে যদি ভাগ করা হয়, 16 দিয়ে 32কে ভাগ করা হয় তাহলে দেখবে ভাগফল 2 বেরাবে। তাহলে এই 2টা এই ঘরে বসে গেল। এবার দেখো তাহলে 32কে 2 দিয়ে ভাগ করলে 16 হয়, 36কে 2 দিয়ে ভাগ করলে 18 হয়, 2 দিয়ে 28কে ভাগ করলে 14 হয়। তাহলে দ্বিতীয় লাইন হয়ে গেল। তোমাদের এরকম লুকোনো সংখ্যার যে কিভাবে বার করতে হয় সেই জন্য একটা তোমাদের ভিডিওই রয়েছে আমার এই চ্যানেলে, তোমরা দেখলে ওইটাই যদি ভালো করে দেখে নাও ওই ভিডিওটা, তাহলে এইরকম অঙ্ক মানে যে কোনো লুকোনো সংখ্যা বার করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। সেম জিনিস এখানে দেখো, এবার প্রথম লাইনের কাজ হয়ে গেল, এবার দ্বিতীয় লাইন, এবার তৃতীয় লাইনের কাজটা করতে হবে। এবার দ্বিতীয় লাইনে দেখো গ্যাপ দেওয়া আছে, তাহলে এবার এর নিচে কোন সংখ্যাটা আছে, এই সংখ্যাটা, তাহলে 16কে 8 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে কত বেরাবে, 8 দুয়ে কত হয় 16, তাহলে ভাগফল কত বেরালো 2, তাহলে এই 2টা এই ঘরে বসে গেল। এবার তাহলে দেখো 16কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল বেরায় 8, 18কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল বেরায় 9, 14কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল বেরায় 7। তাহলে এই পর্যন্ত দেওয়া আছে। এবার দেখো 8 9 আর 7 হয়ে গিয়েছে নিচে, তার মানে আর কোনো সংখ্যা দিয়ে এই তিনটেকে যাবে না ভাগ করা। তাহলে এবার আমাদের হয়ে গেল কি কাজ শেষ, এই পর্যন্ত আমাদের কাজ শেষ। এবার দেখো তোমাদের দেওয়া আছে যে ঠিক পরের লাইনে দেওয়া আছে 32 36 28-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু কত হবে। তাহলে গসাগুর নিয়ম কি, এইগুলো সব গুণ করে করে দেখতে হবে। 2 গুণ 2 গুণ 8 গুণ 9 গুণ 7 দিয়ে দেখবে যে জোড় সংখ্যা কোনটা আছে। জোড় সংখ্যা দেখো এখানে দুটো 2 আছে, তাহলে এখানে দেখো দুখানা গ্যাপ দেওয়া আছে, তাহলে মিডিলে গুণ চিহ্ন দেওয়া আছে, তাহলে এখানে একটা ঘরে 2 আর একটা ঘরে 2 দিয়ে 2কে 2 দিয়ে গুণ করে কত বেরালো 4। তাহলে প্রথম লাইনের যে গ্যাপ দেওয়া ছিল সেটা পূর্ণ হয়ে গেল। এবার তাই সবচেয়ে বেশি ড্যাশ গুণ ড্যাশ টি দিয়ে is equal to 40 bus school bus দরকার, এই দ্বিতীয় লাইনে দেখো সেটা দেওয়া আছে। তাহলে এখানে যেটা লিখলাম সেটাই এবার আমরা এখানে বসাবো। তাহলে 2 গুণ 2 এবার সমান সমান কি দেওয়া আছে 4টি স্কুল বাস। আমি আর গোটা লাইনটা লিখছি না, 4টি স্কুল লিখে দিলাম। এবার দেখো তারপরে তৃতীয় লাইনে কি লিখেছে, প্রতিটি স্কুল বাসে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী বসবে ড্যাশ দিয়ে ভাগ দিয়ে আবার একটা ড্যাশ মানে ঘর দিয়ে জন দিয়ে is equal to, আবার দেখো একটা ঘর দেওয়া আছে তারপরে জন দেওয়া আছে। তাহলে এবার আমাদেরকে দেখতে হবে যে ষষ্ঠ শ্রেণীতে কতজনা ছাত্র ছিল।
ছাত্রছাত্রী দেখো আছে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে কতজনা ছিল? 32 জনা। 32 জনা। তাহলে স্কুল বাস কটা হয়েছে? স্কুল বাস বেরিয়েছে 4টে। তাহলে এখানে কি হবে? 4 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে কত বেরোবে অ্যান্সার? এখানে অ্যান্সার বেরোবে 8। তাহলে দ্বিতীয় লাইনের যে গ্যাপটা ছিল সেটাও পূরণ হয়ে গেল। এবার দেখো চতুর্থ লাইনে এবার দেওয়া আছে ষষ্ঠ হয়ে গেল। এবার দেখো সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী বসবে, দিয়ে এরকম একটা ঘর দেওয়া আছে, ভাগ দেওয়া আছে, আবার একটা ঘর দেওয়া আছে জন, দিয়ে আবার একটা ভাগ দেওয়া আছে, দিয়ে জন, দিয়ে এবং দেওয়া আছে, দিয়ে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বসবে, এরকম একটা ঘর দেওয়া আছে, ভাগ, আবার এরকম ঘর দেওয়া আছে জন is equal to, দিয়ে আবার এরকম একটা ফাঁকা ঘর দিয়ে জন। তাহলে এবার আমাদের ষষ্ঠ শ্রেণীর কাজ শেষ হয়ে গেল এটা। এবার সপ্তম শ্রেণীতে কজনা আছে? সপ্তম শ্রেণীতে আছে দেখো 36 জনা। তাহলে একে কি করতে হবে? একেও সেই 4 দিয়ে ভাগ, 4 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত বেরাবে অ্যান্সার? 9। এবার তাহলে সপ্তম শ্রেণীর কাজ তো হয়ে গেল, গ্যাপটা পূরণ হয়ে গেল। এবার দেখো কি বলেছে, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী। অষ্টম শ্রেণীতে কতজন আছে? অষ্টম শ্রেণীতে আছে 28 জনা। তাহলে প্রথম ঘরে বসবে 28 ভাগ 4। এই 4টা কি? 4টা হচ্ছে বাস। তাহলে এক একটা বাসে কতজনা করে কোন শ্রেণীর ছাত্রছাত্রী বসবে সেটা চেয়েছে, সেটা দেখো বেরিয়ে গেল। তাহলে এবার 28কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 7 28, তাহলে 7। তাহলে এবার দেখো দেখে নাও যে টোটাল বাস লাগবে কটা? 4টে। এক একটা বাসে ষষ্ঠ শ্রেণীর থাকবে 8 জনা, সপ্তম শ্রেণীর থাকবে 9 জনা, আর তোমার অষ্টম শ্রেণীর থাকবে 7 জনা। তাহলে 8 আর 9 17, 17 আর 7 24। এই টোটাল 24 সিটের বাস এক একটা স্কুল বাস। এবার দেখো তারপরে দেখো প্রতিটি বাসে মোট ছাত্রছাত্রী যাবে। এবার দেখো আমি যেটা বললাম সেটাই বার করতে হবে। দেখো একটা ঘর দিয়ে আছে, দিয়ে যোগ আরেকটা ঘর, যোগ আরেকটা ঘর, দিয়ে এতজন সমান সমান এতজন বার করতে হবে। কজনা যাবে? তাহলে ষষ্ঠ শ্রেণীতে কজনা বেরিয়েছে? ষষ্ঠ শ্রেণীর বেরিয়েছে 8 জনা, সপ্তম শ্রেণীর 9 জনা, আর অষ্টম শ্রেণীর 7 জনা। এবার টোটালটাকে তোমরা যদি যোগ করে দাও তাহলে 9 8 17, 17 আর 7 24, এই 24 জন। তার মানে তোমাদের যে 3 নম্বরের যে অঙ্কটা দেওয়া ছিল সেই অঙ্কটা হয়ে গেল। তো এবার আমরা 4 নম্বর আর 5 নম্বর এই ভিডিওটাতে করব। সে কারণে এই ভিডিওটা পুরো দেখবে, কোনো রকম কোনো জায়গায় স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে তোমাদের ওই নিজেদেরই বুঝতে অসুবিধা হবে। আর এইরকম ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তাহলে এবার আমরা 4 নম্বর আর 5 নম্বর এই দুটো শুরু করছি। তোমাদের এই 4 নম্বর আর 5 নম্বর যে অঙ্ক দুটো আছে সেই অঙ্ক দুটো আমি একই সঙ্গে একই সঙ্গে দেখিয়ে দিচ্ছি। কিসের জন্য? যে এই অঙ্কগুলো খুব ছোট ছোট অঙ্ক আছে, এগুলো কি করতে হবে, প্লেন গসাগু খুঁজতে হবে, তোমাদেরকে বলেই দিয়েছে। তো এই অঙ্কটাতে দেখো, এই অঙ্কটাতে তোমাদের এতদূর পর্যন্ত কিন্তু অলরেডি করে দেওয়া আছে, অঙ্কটাতে এতদূর পর্যন্ত তোমাদের করে দেওয়া আছে। তো এবার এদের মধ্যে থেকে কি বলেছে, এতটা টোটাল অঙ্কটা করে দেওয়ার পরে কি বলেছে, গসাগু খুঁজতে হবে। তাহলে হচ্ছে কি তারপরের লাইনে দিয়ে আছে দেখো, তাই 65, 25 ও 55 এর গসাগু সমান সমান দিয়ে একটা এত বড় গ্যাপ দেওয়া আছে। তাহলে গসাগুটা কি হবে, গসাগু তোমাদেরকে কি বলেছিলাম যে এই টোটালগুলোকে দেখে নেবে, 5, 13, 5, 11। এই লাইনটা না করলেও হয়, এখান থেকে দেখে নেবে যে দুটো কোন সংখ্যা আছে। দেখো 5 আছে দুবার, তাহলে দুবারের জন্য আমরা কবার নেব, দুবারের জন্য নেব আমরা একবার। তার জন্য দেখো এর প্লেন গসাগু কি হয়ে গেল 5। এবার দেখো চারের অঙ্কটা কিন্তু কমপ্লিট। তাহলে ওই শূন্যস্থানে তোমরা কি বসিয়ে দিবে, এই 5। তাহলে 4 নম্বরের অ্যান্সার শেষ। এবার 5 নম্বরটা খুব ভালো করে খেয়াল করবে। 5 নম্বরটা দেখো তোমাদের এইরকম করে প্রথম লাইনে দেওয়া আছে, দিয়ে এর গসাগু খুঁজি বলা আছে। তারপরে দেখো এইটুকু করে দেওয়া আছে, এখানে একটা বক্স দেওয়া আছে, তারপরের লাইন ফাঁকা আছে, তারপরে আবার একটা বক্স দিয়েছে, দিয়ে এখানে ফাঁকা আছে, তারপরের লাইনে একটা বক্স দিয়েছে। তারপরে দেখো এই নিচে আর কিন্তু কোনো জায়গা রাখেনি, এই দিকটাতে দেখো তোমাদের মানে আর কোনো জায়গা রাখেনি, অর্থাৎ এই তিনটে ঘর পর্যন্ত আমাদের করে যেটুকু অ্যান্সার বেরাবে সেটাই কিন্তু এই তিনটের গসাগু সেটাই হবে। এরপরে নিচে যদিও থাকে তাহলে আমরা কিন্তু ততদূর পর্যন্ত আর করব না, আর যদিও করি তাহলে এই 5 নম্বরে যা বলেছে তা অনুযায়ী সেটা কিন্তু ভুল হবে, অর্থাৎ তোমাদেরকে পরীক্ষাতে নম্বর নাও দিতে পারে। সেই কারণে কোন প্রশ্নটার কতটুকু অ্যান্সার চাইছে, কি করতে হবে সেটা কিন্তু তোমাদেরকে এইভাবে প্র্যাকটিসের মাধ্যমে বুঝে যেতে হবে। অর্থাৎ এইটা দিয়ে এইটাকে ভাগ করে একটা ভাগফল তো নিচে বেরাবে, সেই পর্যন্ত আমরা বার করে রেখে দেবো, তারপরে কিন্তু আমরা আর কোনো কাজ করব না। কেন করব না? যে এই কোশ্চেনটাতে অতটুকু পর্যন্তই আমাদেরকে যা হবে তার মধ্যে থেকে অ্যান্সার বার করতে বলে দিয়েছে। এটা কিন্তু ডিরেক্ট বলেনি, কিন্তু অঙ্ক দেখে বুঝে নিতে হবে, এটা ইনডিরেক্টভাবে সেটাকে বলে দিয়েছে যে এতদূর পর্যন্ত অঙ্কটা করা যাবে। তাহলে এবার দেখো 48 জোড় সংখ্যা, 80 জোড় সংখ্যা, 72 জোড় সংখ্যা। তাহলে আমরা সবার প্রথমে 2 দিয়ে শুরু করব। তাহলে 2 দিয়ে যদি আমরা শুরু করি, তাহলে 2 দিয়ে যদি 48কে ভাগ করি তাহলে কত বেরাবে ভাগফল? ভাগফল বেরাবে 24। 80কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 40।
72কে 2 দিয়ে ভাগ করলে 36। তোমাদের যদি কোনো রকম ভাগ গুণ যোগ বিয়োগ নিয়ে কোনো রকম প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমরা অমুক স্কুল থেকে স্কুলের নাম দিবে যে আমাদের এই এই বিষয়গুলোতে একটু প্রবলেম আছে, এটা ঠিক করে দেওয়া হোক, তাহলে আমি তোমাদেরকে প্রপার সেই রকম ভিডিও তৈরি করে তোমাদেরকে পাঠিয়ে দেবো, সেটা তোমরা দেখে নেবে, তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ তোমরা খুব ভালোভাবে শিখে যাবে। এবার দেখো 24, 40, 36 বেরালো সেকেন্ড লাইনে, এগুলোও জোড় সংখ্যা, তাহলে এবার 2 দিয়ে আবারও ভাগ দিব, 2 দিয়ে 24কে দিলে কত বেরাবে? বেরাবে হচ্ছে কি 12 ভাগফল, 40কে 20, 36কে 18। এবার দেখো এইগুলো কি দিয়ে ভাগ যাবে, আবার জোড় সংখ্যা আছে 12, 20, 18, তাহলে এটাও আমরা সেই 2 দিয়েই শুরু করব। 2 দিয়ে শুরু করে কত বেরাবে? 6, 10, 9। ব্যাস, এত দূর পর্যন্ত তোমরা এইটাকে এইটা দিয়ে ভাগ করে এত দূর পর্যন্ত বার করেও দিতে পারো, আবার এইখানে শুধু এই 2 লিখেও ছেড়ে দিতে পারো, কারণ যেহেতু এরপরে আর তোমাদেরকে চাইনি। কারণ দেখো এবার দেখো 6 আর 9 পড়ে আছে, একে আমরা আবার 3 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু এত দূর পর্যন্ত আমাদের করা যাবে না, কারণ এই পর্যন্তই আমাদের কি চেয়েছে যে এত দূর পর্যন্তই তোমরা করতে পারবে, তারপরে আর করতে পারবে না। তার জন্য আমরা এইখান থেকেই অ্যান্সার বার করে দেবো। তো এবার অ্যান্সার কি করে বার করে দেবো? এবার অ্যান্সার বার করে দেবো, এই তিনটেকে আমরা দিব গুণ করে, যেহেতু এরপরে আমরা লাস্টে পর্যন্ত ডবল পাচ্ছি কি ট্রিপল পাচ্ছি আমরা জানি না। এইটাই হচ্ছে তোমাদের এই অঙ্কটার বিরাট একটা মারপ্যাচ রেখে দিয়েছে। এইখানে দেখো দুটোর বদলে আমরা কি নিচ্ছিলাম, একটা 2, এখানে দেখো একটা 2, এরপরে কিন্তু আমরা জানি না যে এরপরে 2 আসবে না কি আসবে না, সেই কারণে আমরা এই দুটো দুইয়ের এইগুলোকে কি করব, এইগুলোকে সবগুলোকে গুণ করে দেবো, কারণ এর পেছনে যে আর কতগুলো 2 আসতে পারতো সেটা কিন্তু আমরা জানি না। এখানে যেরকম জোড়াতে একটা নিলাম, এই অঙ্কটা সেই কারণে তোমাদের পাশাপাশি করে দিয়েছি। এখানে দেখো আমাদের যখন এইরকম অঙ্ক পাবে যে এই অল্প রাস্তা এসে তোমাদেরকে অঙ্কটা বন্ধ করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই টোটালটাকে গুণ করে দেবে। তাহলে এখানে কটা 2 পেয়ে গেলাম আমরা, এখানে দেখো তিনটে 2, 2 গুণ 2 গুণ 2। এবার কি করতে হয়, প্রথম 2 দিয়ে দ্বিতীয় দুইটাকে গুণ করতে হয়, 2 দিয়ে গুণ করলে কত হয় 4। এবার যে গুণফল বেরালো তাকে আবার এই লাস্টের দুইটা দিয়ে ভাগ গুণ করে দিতে হবে। তাহলে দুটো যদি আমরা গুণ করে দিই কত বেরাবে 8। তাহলে দেখো এই অ্যান্সারটা কত বেরালো 8। তাহলে এবার তোমাদের কি বলেছে যে উত্তর কি চেয়েছে যে তাই 48, 80, 72-এর গসাগু কত হবে, গসাগু হবে 8।
কারণ এখানে তোমাদের কনফিউশন থাকতে পারে যে এইখানে একরকম হলো, এইখানে একরকম হলো। এখানে দেখো প্রপার শেষ হয়েছে অঙ্কটা, আর এখানে দেখো হাফ রাস্তা এসে অঙ্কটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এইটা খুব ভালো করে মনে রাখবে, এখানে হাফ রাস্তা এসে অঙ্কটা বন্ধ হয়ে গেছে। আমরা জানি না যে এরপরে 2 দিয়ে যাবে কিনা। এই দেখো এখানে 6 10 9 আছে, তাহলে এখান থেকে অবশ্যই আবার 2 দিয়ে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, 6 আছে 10 আছে 9 বেরিয়েছে। তাহলে দেখো এটাও জোর সঙ্গে এটাও জোর সঙ্গে। আমি কি বলেছিলাম যে তিনটের মধ্যে দুটো অন্তত যেতে হয়। এখানে দেখো আবার 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে 3 5 9। তাহলে দেখো আমাদের আরও 2 পেতাম, সেই কারণে এই পর্যন্ত যখন বন্ধ হয়ে গেছে তখন তিনটেকেই একসঙ্গে গুণ করে দিতে হবে, দিয়ে এবার আমাদের যে অ্যান্সারটা পেলাম সেটাই হয়ে গেল অ্যান্সার গসাগু। তাহলে আজকের মতন এখানে ক্লাস শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের 6 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমি এইভাবেই তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো বা করে দেবো।